দেশি, আর কিছু দেশি আছে যে আমার এখন অন্য বন্ধু বান্ধব।
দেশি চিংড়ি।
এই যে তিনশো ফিটের মুরগি রান্না শেষ, এটা দিয়ে আমি কোটি টাকা ইনকাম করব,
বিজনেস হবে, কোটি টাকা ইনকাম করবো,
কোনো কথাই হবে না।
কথাই নাই, এক কথাই নাই।
হুম হুম শেষ।
দেখছো নি অয়েল
মেহমান চলে আসছে, হ্যাঁ মেহমান দিয়ে আজকে রান্না করে খাওয়াবো। এখন চাল কুমড়া চাল কুমড়া বড়ি দিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল উঠে মা মেয়ে মিলে রান্না করতে চলে আসছি। আজকে দেশি খাবার রান্না হবে, বিদেশি খাবার রান্না হবে, সব মিলায়ে বেশ কয়েকটা রান্না হবে, কারণ মেহমান আসবে। তো আম্মা এখানে পেঁয়াজ কেটে নিচ্ছে, হেল্প করতেছে, আর আমি এখানে মোটামুটি একটু একটু যতটুকু পারতেছি বসায় দিচ্ছি, আর হেল্প করার মানুষ তো আছেই। তাহলে চলেন আজকের ভিডিও আমরা সকাল সকাল এখান থেকেই শুরু করি। সকাল সকাল উঠে রান্না করার জন্য এখানে দেশে চিংড়ি মাছ, আমার রান্না রুই মাছ, আর হচ্ছে তিনশো ফিটের দেশি মুরগি, এগুলো বের করছি, কারণ হচ্ছে রান্না করব, মেহমান আসবে দুপুরবেলা। আর এগুলো দেখতেও আমার অনেক ভালো লাগতেছে। আচ্ছা, সবাই জিজ্ঞাসা করছেন এটা আমি কোথা থেকে নিয়ে আসছি। এটা হচ্ছে টিকে ম্যাক্স থেকে নিয়ে আসছি, টিকে ম্যাক্সে ছিল, তো ওইখান থেকে নিয়ে আসছি। আর এখানে দ্বীপের শাশুড়ি মানে মায়ের দিয়া চাল কুমড়ার বড়ি রান্না করব, এই প্রথম এখানেই রান্না করব। আর মিটটা গরম করে ঢেলে রাখি। একসাথে কয়েকটা কাজ করতেছি। এখানে আয়াত আহলে হুজুরকে আজকে হলো কি বলে পরোটা আর মাংস দিব, উনি ঝাল খেতে পছন্দ করে। আল্লাহ, আল্লাহ এটা কি এত পরিমাণ ম্যাশ করতেছি আমি। ঠিক আছে, এখন দিব মরিচের গুঁড়া। আচ্ছা, আমি মশলা আগে দিয়ে নিই। মশলা কষা এসছে। এখন হচ্ছে তিনশো ফিটের থেকে কেনা মুরগিগুলো দিয়ে দিব। এগুলো কিন্তু সেই তিনশো ফিট থেকে আনা মুরগির মাংস। কেবা যাও যাও পড়তে যাও, পড়তে পড়তে কতবার উঠিস তুই পড়া থেকে, যা।
কি জিনিস
ওকে ফাইন, যাও এখন পড়তে বসো। আর এখানে এখন শাক বসাবো, আম্মা তো সব রেডি করতেছে। এখানে শাকের ভিতর দেওয়ার জন্য চিকন করে আলু কুটা হয়েছে। আর মাছ রান্না করলে আমাদের রান্না আজকে শেষ হয়ে যাবে। এখানে শাক ধুয়ে কুটে রাখছে। আর এখানে এখন আম্মা হচ্ছে আম্মার ফেমাস শুটকি, আমেরিকান শুটকি ভর্তার জন্য রেড অনিয়ন কাটতেছে।
আমেরিকান
আর আমি আমার নাস্তাগুলো রেখে দিছি, ঘুরতেছে ঘুরতেছে এক চামচ খাচ্ছি।
হুম, কি আপা? হ্যাঁ, কি
Hello, I need to ask you something.
কি বলো, আমাকে বলো।
Oh,
মেহমান চলে আসছে। হ্যাঁ, মেহমান দিয়ে আজকে রান্না করে খাওয়াবো। মেহমান নিজে রান্না করে নিজে খেয়ে যাও।
মেহমান মেহমান এখান থেকে এখানে, এখন আর মেহমান না।
এটা আর হচ্ছে এটাও কিন্তু দেশি।
দেশি, সব দেশি।
হ্যাঁ, তিনশো ফিটের।
তিনশো ফিটের বাবা।
হ্যাঁ, আমি তো নতুন বিজনেস খুলতেছি তিনশো ফিটে, যে হাঁস আর মুরগি রান্না শুরু করব, সাথে চালের গুঁড়া রুটি আর চাপড়ি।
হুম, তাহলে তো অনেক ভালো হয়, আমি গেলে তো। হুম হুম।
কারণ মানুষ পনেরো হাজার টাকা লোন নিয়ে দিনে কোটি টাকা ইনকাম করে, মানে দিনে লাখ লাখ টাকা ইনকাম করে।
আচ্ছা, এটা যে বলে এটা কি সত্যি? এটা
তাহলে প্রত্যেক দিন যদি আমি লাখ টাকা ইনকাম করি, মাসে আমার কয় কোটি টাকা হবে বলেন? ওটা দিয়ে আপনাদেরকে আমি দেখতে আসবো। একটা প্রাইভেট জেট হবে, প্রাইভেট একটা প্লেন ভাড়া করবো, ওটা দিয়ে আপনাদেরকে দেখতে আসবো। সো আপনারা এখানে ভালো থাকবেন, সুস্থ
খুব ভালো। হুম,
আমরা আমি
থাকবেন, আর মাঝে মধ্যে গেলে হ্যাঁ
তাড়াতাড়ি চলে যাচ্ছ? কবে যাচ্ছ?
আমি আমি উপরে লইয়া গিয়ে খাইতে যাইব।
ওইটাই না, আমাদের তুমি প্রাইভেট জেটে করে এখান থেকে
কোনো সমস্যা নেই,
ও এই
নিয়ে যাও।
কোনো সমস্যা নেই। দিনে লাখ টাকা, মাসে কোটি টাকা, ওটা আমার জন্য কোনো ব্যাপারই না।
আমি আর আপনি ফ্রি, বুঝছো?
আর কিন্তু ওই
আমরা তো ফিরে চা খাইতাম
বাংলাদেশ আমাদের নিয়ে যাচ্ছে।
কিন্তু দুঃখের বিষয়, ওই প্রাইভেট জেটের ভিতরে কিন্তু হাঁস মুরগি থাকবে,
পারি কিন্তু।
ও
এ যাইতাম না, সে দরকার না।
কারণ আমি হাঁস মুরগির বিজনেস করি।
এ রে ইয়ে কই ওদের মাস্টার হয়ে দেও।
আমি হাঁস, আপা ওই ড্রয়ারটা খোলেন, ওই ড্রয়ারের নিচে।
এইটা
আর এখানে আম্মা হচ্ছে শুটকি ভর্তা নিয়ে, সরষের তেল, ওইটা না, এটা না, ওই পাশে ড্রয়ার যেটা, ওইটা ওইটা বিগটা, হ্যাঁ হ্যাঁ এই যে আছে।
কি দিব দিশা? এইটা
হ্যাঁ, আর আম্মা এখানে শুটকি ভর্তা নিয়ে ব্যস্ত।
ব্যস্ত তো না শেষ
শেষ।
খুলে দিব না,
কারবার।
হুম হুম
ও পাথর দেও।
লাগাইছে এটা।
হুম হুম বুঝতে হবে আপা।
আচ্ছা ওইটাই।
এখানে চিংড়ি মাছ আর হচ্ছে এটাকে দেশি পালং শাকই বলা যায়, এটা দিয়ে আলু দিয়ে রান্না করা হয়ে গেছে।
এখানে
আর এখানে হচ্ছে মুরগিটাও প্রায় ডান। আর জাস্ট শুধু একটু ক্লিন করে এখানে নুপুর আপু মাছটারে কুটে টুটে লবণ হলুদে মাখায় রাখছে। জাস্ট সুন্দর করে ফ্রাই করব আর চাল কুমড়ার বড়ি দিয়ে আলু দিয়ে রান্না করবো, ঝোল ঝোল ঝাল ঝাল। এই যে তিনশো ফিটের মুরগি রান্না শেষ। এটা দিয়ে আমি কোটি টাকা ইনকাম করব,
বিজনেস হবে কোটি টাকা ইনকাম করবো, ইয়ে কথাই নাই, এক কথাই নাই।
কোনো কথাই হবে না। হুম হুম শেষ।
দেখছো নি অয়েল এক সাইড আর মশলা তো রে
তো তারা বিজনেস করবে বাঙালিদের দিয়ে, বাঙালি খাবার
ও তো
আমাদের সব
তো রাখতেই হবে।
বাঙালি ছাড়া তার মানে বিজনেস হইব না।
এখন চাল কুমড়া চাল কুমড়া বড়ি দিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি। একটু ভাজা, একটা সুন্দর ভাজা ভাজা ভাব আসলে মজা লাগবে। আর এখানে মাছ ভাজতেছি অলরেডি, এখানে মাছ ভেজে উঠাইছি, নুপুর আপু আলু কাটতেছে। সো এই রান্নাটা করলে আমাদের রান্না শেষ। আলু দেন, হ্যাঁ মাছ থাকতেই হবে।
আলু মাছ থাকতেই হবে। মানুষ আর খুঁজে পেলাম না।
না, ওটাকে টোস্ট হতে হবে। আলুটাও একটু ভেজে নিয়েছি।
টোস্টারে দিয়ে দেবো নাকি?
হ্যাঁ,
আমি তো ভালো মতো মাছটার জন্য ভাজতেও পারলাম না।
আর ভাজতে হবে না।
মাছতে থাক এবার।
এবার এখানে চাল কুমড়ো বড়িও দিয়ে দিলাম।
হুম, এবার নাড়া দেবো একটা।
জি অবশ্যই। এটা হচ্ছে রুই মাছ দিয়ে চাল কুমড়া বড়ি দিয়ে আলু দিয়ে রান্না হবে। Thank you so much আমার মাওইকে এত মজার বড়ি দেওয়ার জন্য।
না, বড়িটা ভালো, একদম সফট কিন্তু।
হুম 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 সমস্যা নেই, প্রত্যেক বছর আমার জন্য এরকম মজার বড়ি বানাবেন আর আমি খাবো। আগে তো চাই নিলাম, যদি না দেয়। এখন হচ্ছে মাছগুলো দিই, বিসমিল্লাহ। এই তিন টোস্ট হচ্ছে আমার, তিনটা টোস্ট। আচ্ছা ওই পাশে যেতে হবে, তাহলে আমার ঘুরতে। হ্যাঁ আজকেই সবাই খেয়ে বলবে আমি তিনশো ফিটের দোকান খোলার লায়ক হয়েছি কি হইনি।
না, আমার কাছে মনে হয় একটু বেশি পাতলা হয়ে গেছে। তিনশো ফিট আর একটু, তিনশো ফিটে নাকি আর একটু ঘন হয়।
দেশি মুরগি, দেশি মুরগির কি এরকম ঝোল দিবে এক বাটি, তিন পিস মাংস।
কত টাকা?
কোনোটাতে আড়াইশো, কোনোটাতে হচ্ছে দেয় কত সাড়ে তিনশো, এরকম ভাবে থাকে।
আচ্ছা, তিনশো ফিটের মুরগির মাংস রান্না করছে আজকে। হুম।
এই হাত দিয়ে যে নিছি তাই তো কত
হ্যাঁ, দিশা একদম পারফেক্ট।
পারফেক্ট। তাহলে অফ করে অফ করে দেন। দেশি আর কিছু দেশি আছে যে আমার এখন অন্য বন্ধু বান্ধব নিয়ে বসে খাবো।
দেশি চিংড়ি। আচ্ছা, দেশি চিংড়ি দিয়ে পালং শাক দিয়ে আলু দিয়ে ঝোল।
হ্যাঁ, কালার, শাকের কালারটা সুন্দর হয়েছে না?
হুম, খুবই সুন্দর। তুমি সেই ঐতিহ্যবাহী ঐতিহাসিক বড়ি রান্না করলা, রুই মাছ দিয়ে আলু দিয়ে বড়ি, না?
হুম, কিন্তু আমাদের ওইখানে রান্না করে না, এটা মরিচ, শুকনো মরিচ বাটা দেয়, একদম টকটকে একটা কালার হয়, খাইতে সেই মজা।
এটা কি চাল কুমড়ার বড়ি? হুম হুম। আহ, আল্লাহ মাফ করছে।
সব হচ্ছে খুড়ার হাতের রান্না। মানে কি হয়েছে, মানে আমার তো তাড়াহুড়ো করে কাজ করার অভ্যাস, মানে আমার শুধু মনে কি কোনটা ধরে তাড়াতাড়ি করে করে শেষ করে ফেলবো।
তাড়াতাড়ি করে করে ফেলানো মনে থাকে না, ভুলে যাওয়া।
মানে হ্যাঁ, এরকম করে কালকে আমার রাত্রে হাত ব্যথা করছে, এখন অলরেডি কামড়ানো শুরু হয়েছে, বাট ঠিক আছে, ব্যাপার না, আল্লাহ ভরসা। এখানে রান্না করছি, এটা হচ্ছে দেশি মুরগি দিয়ে, দেশি রসুন দিয়ে, আলু দিয়ে, এখানে সিম দিয়ে রুই মাছ দিয়ে, এটা আগের, এটা হচ্ছে আম্মা নিয়ে আসছিল শুটকি, তো এটা হচ্ছে নুপুর আপু বা কোকিল আপা এদের জন্য রাখছি। তো আজকে নুপুর আপু আসছে খাবে। এটা কালকের তরকারি একটু আছে দিয়ে দিলাম। আর এটা আজকে রান্না করছি চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ দিয়ে পালং শাক আলু দিয়ে, আমার রান্না শুটকি ভর্তা, আমার শুটকি ভর্তা, আমার শুটকি শুটকি বালাচাও, আলু ভর্তা,
বালা চাও।
গোবার আছে
এখানে হচ্ছে চাল কুমড়ার বড়ি দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে আর ডাল। আর কিছু আছে?
না এখন
শেষ, খাতাম খাতাম।
সো আজকে অনেকদিন পরে একটু বড় আকারে আয়োজন করলে নাকি?
পুরানো তরকারি আছে, পুরানো বলতে কালকে রাত্রের দুপুরের এটা সেটা, তো আমরা নিজেরা মানুষ, কিছু হবে না।
অনেক কিছু তারপরে
খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে এখানে ধোয়া ধোয়া ধুয়ে চলতেছে। আমার নুপুর আপু সব, হ্যাঁ
হাসিনার কথা হাসিনার কথা বাতিয়ে হান্ড্রেড গরম উঠছে, এটাকে বিশ শতক আমি দিতে পারবো।
এখন হচ্ছে থালাবাটি ধোয়া ধাই শেষ হয়ে গেল। এখানে খাওয়া দাওয়া সবকিছু ইয়ে করে রাখছে। নুপুর আপু ঘি আর আলু ভর্তা মিস করে ফেলেছে, এত মজার খাবার।
প্রথমে শুটকিটা না আনলে
হুম, টেবিলও ক্লিন করা শেষ। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা হচ্ছে টিকে ম্যাক্সে যাচ্ছি, কারণ প্লেটের ভূত মাথায় ধরছে, তো আরো চারটা প্লেট নিতে হবে। আমার সাথে নুপুর আপু আর আম্মাও আছে। সো যাচ্ছি প্লেট দেখবো, আর দেখবো যে প্লেটের সাথে ম্যাচিং করে আরো চার মানে ওই ধরনের ছোট বাটি যেগুলো আছে ওইগুলো পাই কিনা, আর হচ্ছে ছোট কোনো ইয়ে ধরনের পাই কিনা, মানে ম্যাচিং করে করে। সো দেখা যাক কি হয়। শপিং করে আসছি, কিন্তু শপিং এ এত তাড়াহুড়ার অবস্থা ছিল যে আর শপিং দেখাতে পারিনি।
দেখা যাইতো না।
এখন বাসায় এসে এখানে নুপুর আপু সবার জন্য চা বানাচ্ছে, আমি আমার গ্রিন টি এখানে বানাই ফেলছি, আর শপিং এখানে করে নিয়ে আসছি।
দেখাতে পারলাম না।
এই যে বললাম না যে শপে যে এখন অনেক ইয়েতে আছে যে ভিডিও করতে দেয় না, এটা
এটা খোলা, এটা খোলা, এটা খুলছে।
ও আচ্ছা, এইগুলো হচ্ছে বাটি, একটু অন্য ডিজাইন আনলাম, ওইগুলা তো একটু চ্যাপটা চ্যাপটা ছিল, কোনগুলোর জন্য আমি দেখাইতেছি পরে, ওইগুলোর বদলে এটা নিয়ে আসছি, কারণ মজবুত আছে, আমার কাছে সুন্দর লাগছে। বাটিগুলো অনেক বড় বড়, কারণ সবসময় আছে না যে হঠাৎ মেহমান আসলো বা আমরা নিজেরাও খাইতে গেলে এত বড় বড় বাটি তো মানে দরকার হয় না, একটু ছোট ছোট বাটি লাগে। আর এখানে যে চারটা প্লেট নিয়ে চলে আসছি, আর এখানে আমার সাক্ষী আছেই। বলেন নুপুর আপু কেমন হয়েছে বা সবগুলো
সুন্দর হয়েছে প্লেটগুলো, সেট হয়েছে তো।
পুরো সেটটা সুন্দর হয়েছে না?
হুম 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 প্লেটগুলো অনেক সুন্দর হয়েছে, প্লেটগুলো বেশি ভালো লাগছে আমার কাছে।
হুম
বড় সাইজটা একদম পারফেক্ট।
হুম
ভাত খাইতেও একটুই আছে।
হুম পুরো একদম সুন্দর প্লেটের মতো ইয়ে প্লেট যেগুলো আমরা বাঙালিয়ানা প্লেট যেটা।
হুম হুম মানে ছড়ানো গোলা না, হ্যাঁ হ্যাঁ একটু এই টাইপের তো।
হুম আবার এই যে এখানে চারটা চারটা আটটা নিয়ে আসছি। বাট আমার কাছে অবাক লাগছে এত ভালো এই বাটিগুলা মাত্র আট পাউন্ড, চারটা আট পাউন্ড, তাই না?
হুম হুম হুম
আবার এত ভালো প্লেটগুলাও চারটা দশ পাউন্ড।
চারটা দশ পাউন্ড। না, প্লেট সুন্দর হয়েছে।
মানে এটাই আমার কাছে অবাক লাগছে যে মানে এত কম দাম, নর্মালি তো থাকে না, সেট সহ এরকম থাকে না, কিন্তু টিকে ম্যাক্স থেকে কিন্তু সবসময় একটা একটা করে পিস করে কিনতে হয় না এটা।
না, দাম অনেক থাকে। হুম হুম।
তো যাক, আমার মোটামুটি একটা বুঝ হয়ে গেছে। আর বাকিগুলা একটু ইয়ে সুস্থ হয়ে কি মানে হয়তো বা কাল পরশু উইক নেক্সট উইকে কিংবা অন্য যেগুলো আছে এগুলো একটু নিচে নামায় রাখবো, আর এগুলো সবসময় ব্যবহার করার জন্য রাখবো। এখন থেকে আমরা এই প্লেটে ভাত খাবো, আপনারা অবশ্যই এই প্লেটে খাবেন, হ্যাঁ ঠিক আছে। আর এখানে হচ্ছে পূর্ণ আয়াদাহিল, ওদের জন্য পরোটা ভাজা হচ্ছে, ওরা পরোটা খাবে।
TikTok sounds
কি আহিল নিছো?
হ্যাঁ।
আহিলকেও দিও, পূর্ণকেও দিও। পূর্ণ ঠিক আছে? হুম, নাইস করে খাও,
Fine. Give me some sauce.
সুন্দর করে খাও আহিল, একটু সুন্দর করে বসো চেয়ারে, আর একটু ঘুরে আসে সুন্দর করে হাত ইয়ে করো, হাতে তোমার ইয়ে উঠাও, গেঞ্জি উঠাও।
না।
না এটাই তো মজা। আর নুপুর আপু খাবে দেশি গাওয়া ঘি দিয়ে আলু ভর্তা। আলু ভর্তা একটু নেন না?
হুম। না, ওইটা আন্টুর জন্য রাখছি।
ও
ভাত।
আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আমার এই ইয়েলো লাগেজটা সিটিং রুমে মানে ডাইনিংয়ে কেন থাকে। আমি আগের বাসায় না, আমার বিজনেস যারা জানে, পুরানো ভিডিও আমার দেখে, ওনারা জানেন যে আমি হচ্ছে বিজনেস করি। তো আমার হচ্ছে আগের বাসায় আমার বিজনেসের কাপড় রাখার জন্য আলাদা শেলফ ছিল, কিন্তু সেই শেলফ আমি গ্যারেজে দিয়ে দিয়েছি, কারণ এখানে রাখার জায়গা ওরকম নাই। আর ইউকেতে বিজনেসটা আমি খুব কম করে দিয়েছি, বিজনেসটা মূলত বাংলাদেশেই। সো শাড়ি শাড়ি ড্রেস সব কিছু বাংলাদেশে যায়, কিন্তু ইউকেতে কিছু প্রোডাক্ট আমি যখন দেশে যাই তখন কিছু নিয়ে আসি, সেই জিনিসগুলো এই লাগেজে আছে। তো এই লাগেজটা হয় কি, আমি যদি অন্য কোথাও রাখি, বারবার কাস্টমার আসলে বা কাউকে ছবি দিতে হলে আমাকে কষ্ট করে সেই গ্যারেজ থেকে বা ছোটো স্টোরুম থেকে আনতে হয়। That's why আমি এটা এখানে রেখেছি, কেউ দেখতে চাইলে আমি যেন ফট করে এখান থেকে বের করে দিতে পারি। সো এই লাগেজের কাপড় যা আছে সব সবগুলাই হচ্ছে আমার বিজনেসের। আর বিজনেসের এই কাপড়গুলো শেষ হয়ে গেলে আমি জানি না আবার কবে ইউকেতে আনবো। সো ইউকেতে আনার পরে আবারও এরকম হবে, বাট আমার বিজনেস মূলত বাংলাদেশে, ইউকেতে না। এর ভিতরে যা যা কাপড় আছে সব হচ্ছে আমার বিজনেসের কাপড়। সো চিল, শেষ হয়ে গেলে লাগেজটাও এখান থেকে সরে যাবে। আলহামদুলিল্লাহ সারাটা দিন ভালো গেছে। অনেকদিন পর মানে বেশ রান্না টান্না করছি আর কি, ভালোই লাগছে, তবে টায়ার্ড লাগতেছে এখন দিন শেষে। আর নুপুর আপু আসছিল, অনেক সময় গল্প করছি, অনেক অনেক ভালো লাগছে। তা এখন আমি যাব, ভিডিও শেষ করব। ভিডিও শেষ করে ভিডিও এডিট করে সব কিছু শেষ করে আমাদের সাথে বসে গল্প করব। টিভি দেখলে বসে একটু টিভি দেখবো, তারপর আমি বেডে চলে যাব। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।